এরকম যদি হতে থাকে তাহলে কিন্তু বাড়িতে একটার পর একটা ঝুট ঝামেলা, অশান্তি আর শরীর খারাপ লেগেই থাকবে। হয়তো ম্যারেজ ম্যাচিং রিপোর্ট খুব ভালো ছিল, তারপরেও আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা এসছে। এগুলো কিন্তু বাস্তু সমস্যার জন্যই হয়। আপনি দক্ষিণ পূর্ব কোণেই কিচেন করেছেন, কিন্তু দেখা যাচ্ছে তার সামনাসামনি কোনো বাথরুমের দরজা, বা আপনার ঠাকুর রেখেছেন একদম কিচেনের দরজা সোজাসুজি, এইগুলোই কিন্তু আপনার গোটা বাস্তুতে অনেক কিছু সমস্যা তৈরি করে। কিছু কিছু টোটকা আছে, কিছু কিছু টিপস আছে, সেগুলো আমি দেবো, সেগুলো আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন। কিচেনে আপনারা এমন কোনো ছবি ইউজ করছেন, টাইলসগুলো লাগিয়েছেন বা যে দরজা লাগিয়েছেন, যে ছবিগুলো কিচেন ঘরে লাগানো উচিত। নমস্কার, মঙ্গলম ভবতু। আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আজকে বাস্তু নিয়ে দু একটা কথা বলি আপনাদের। আপনার বাড়িতে কি বারবার কারোর শরীর খারাপ হচ্ছে? একজনকার শরীর খারাপ ভালো হচ্ছে তো একজনকার আবার শরীর খারাপে পড়ছে। একজনকেই হসপিটালিস্ট করলেন, বার করে নিয়ে এলেন, তো আবার একজন হসপিটালিস্ট হচ্ছে। এবং আপনার বাড়ির অর্থ শুধুমাত্র মেডিকেলেই বেরিয়ে যাচ্ছে একের পর এক। এর বাইরেও সমস্যা আছে, পারিবারিক অশান্তি, একজনের সাথে একজনের বারবার ঝুট ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে। আপনার কিচেনটা ভুল দিকে নেই তো? এই দুটোর মেন কারণ হচ্ছে কিচেন, বাড়ির কিচেন ভুল সাইডে থাকা। বাড়ির কিচেন অ্যাকচুয়ালি হওয়া উচিত দক্ষিণ পূর্ব কোণে, মানে সাউথ ইস্টের কোণে আপনার কিচেনটা হওয়া উচিত। অনেকে এমন আছে আমি দেখেছি, হয়তো নর্থ ইস্টে করে দিয়েছে, হয়তো সাউথ ওয়েস্টে করেছে, হয়তো নর্থ ওয়েস্টে করেছে। এরকম যদি হতে থাকে তাহলে কিন্তু বাড়িতে একটার পর একটা ঝুট ঝামেলা, অশান্তি আর শরীর খারাপ লেগেই থাকবে। দাম্পত্য কলহ অনেক সময় দেখা যায় যে আপনাদের চার্টে বা ছকে হয়তো ম্যারেজ ম্যাচিং রিপোর্ট খুব ভালো ছিল, তারপরেও আপনাদের দাম্পত্য জীবনে সমস্যা এসছে। এগুলো কিন্তু বাস্তু সমস্যার জন্যই হয়। মেন সমস্যা হচ্ছে কিচেন আর টয়লেট। আমি কিচেনটা নিয়ে এটা বলছি, টয়লেট নিয়ে আমি আলাদা ভিডিও করব।
এরকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে কোনো ভালো বাস্তুবিদের পরামর্শ অবশ্যই নিতে হবে। আমার নিচের নাম্বারে আপনাকে ভিজিট করাতে হবে, ভিজিট করিয়ে দেখতে হবে যে ওটাকে কি রেমেডি দিয়ে তার নেগেটিভ যে ভাইব্রেশনটা গোটা রুমের মধ্যে, বাড়ির মধ্যে আপনাদেরকে ডিস্টার্ব করাচ্ছে, কোন রেমেডি দিয়ে সেটাকে কাটানো যাবে। অনেক সময় কিচেন ভেঙে আর নতুন করে করা যায় না বা পরিস্থিতিও থাকে না। যারা ফ্ল্যাট কালচারে চলছেন, ফ্ল্যাটের মধ্যে তো হবেই না। বা অনেক সময় কিচেনের সামনাসামনি বাথরুম আছে, হয়তো আপনি দক্ষিণ পূর্ব কোণেই কিচেন করেছেন, কিন্তু দেখা যাচ্ছে তার সামনাসামনি কোনো বাথরুমের দরজা, বা আপনার ঠাকুর রেখেছেন একদম কিচেনের দরজার সোজাসুজি, এইগুলোই কিন্তু আপনার গোটা বাস্তুতে অনেক কিছু সমস্যা তৈরি করে, ভীষণ সমস্যা তৈরি করে। বাচ্চাদের শরীর খারাপ লেগেই থাকবে, বিশেষ করে বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী হবে এবং বাচ্চারা একটার পর একটা শরীর খারাপের কাজ করবে। কিছু কিছু টোটকা আছে, কিছু কিছু টিপস আছে, সেগুলো আমি দেবো, সেগুলো আপনি অবশ্যই ইউজ করে দেখতে পারেন। নাহলে কিন্তু আপনাকে আমাদের যে রেমেডি প্রসেস আছে সেই রেমেডি প্রসেসে আপনাকে যেতে হবে। আবার আমি এমনও দেখেছি কিচেনে আপনারা এমন কোনো ছবি ইউজ করছেন, টাইলসগুলো লাগিয়েছেন বা যে দরজা লাগিয়েছেন, যে ছবিগুলো কিচেন ঘরে লাগানো উচিত। দেখুন, কিচেন ঘরে যদি আপনি জলতত্ত্বের কোনো ছবি লাগান তাহলে কিন্তু চলবে না। কিচেন ঘরে যদি আপনি গাছপালা, পাখি, জল এইসবের ছবি লাগান তাহলে কিন্তু ডিস্টার্ব আসতে পারে আপনার। সেগুলো আমি অনেক ছোট ছোট যে রিলসগুলো থাকে সেগুলো তো অনেক সময় বলি, দেখবেন কোন ছবি কোথায় রাখা উচিত। অবশ্যই চাইলে একটা মা সারদা যে পা মেলে থাকে, সেই মা সারদার পা মেলা ছবি আপনি কিচেন ঘরে রাখতে পারেন, এতে কোনোদিন অন্নের অভাব হয় না। এই ছবিটা আপনি রাখতে পারেন। আর তাছাড়া আপনি যে টাইলসগুলো কিচেনের জন্য পাওয়া যায়, হয়তো কাপের ছবি দেওয়া আছে, কাপ ডিশের ছবি দেওয়া আছে, বা কোনো সময় ফলমূলের ছবি দেওয়া আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। কিচেনে কখনোই হিংসাত্মক কোনো যুদ্ধ জাতীয় কোনো নেচার জাতীয় যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন। একটা টোটকা বলি, সুন্দর টোটকা। বাড়িতে যাদের এরকম ভুল পজিশনে কিচেন আছে তারা প্রতিদিন মনে করে সন্ধ্যাবেলায় একটু করে কর্পূরের আরতি করবেন গোটা ঘরে।
কর্পূরের আরতি করবেন। তাতে যদি পারেন একটু লবঙ্গ দিয়ে দিতে পারেন, বা তেজপাতা দিতে পারেন, বা দারচিনিও হালকা দিলেও দিতে পারেন। এটা কিন্তু বাড়ির এই নেগেটিভ এফেক্টটাকে খুব কাটিয়ে দেয় এবং শরীর স্বাস্থ্যের জন্য যে অসুবিধাগুলো আসে সেগুলো অনেকটা কাটিয়ে দেয়। যাদের কিচেনের অপোজিটে যেমন বললাম যে রান্নাঘর আছে, বাস্তু আয়না পাওয়া যায়, বাস্তু মিরর বলে এটাকে। অবশ্যই সঠিক নেবেন। এখন ভুলভাল অনেক অনলাইনে এসেই বেরিয়েছে যেগুলোর কোনো রিফ্লেকশন ভালো না। ঠিকঠাক নেবেন, নাহলে আমাদেরকে ফোন করবেন, আমার কাছে আছে, আমি পাঠিয়ে দেবো। একদম আপনার দরজার অপোজিটে একটা লাগিয়ে দেবেন বাস্তু মিরর, তাহলে কি হবে, ওর এফেক্টটা ওইদিকে থ্রো করে বেরিয়ে যাবে। মানে কিচেনের সামনে যদি টয়লেট থাকে, ধরুন আপনি কিচেনের উপরে লাগালেন, তাহলে টয়লেটের এফেক্টটা কিচেন থেকে বেরিয়ে গেল। এটা করতে পারেন। আর একটা ছোট টোটকা বলি, যারা কিচেনের মধ্যে ফ্রিজ রাখেন সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই সমস্যাগুলো আসে। কিচেনের মধ্যেই অনেকে কিচেন রুমের মধ্যে ফ্রিজ রাখেন অনেক সময়। এটাকে ডাইনিং এ রাখার চেষ্টা করবেন বা বাইরে অন্য ঘরে কোথাও রাখার চেষ্টা করবেন। কিচেন রুমে যদি ফ্রিজ রাখেন, ওখানে কি হয়ে গেলো, ফ্রিজ হচ্ছে অ্যাকচুয়ালি জলতত্ত্ব, আর ওখানে গ্যাস আছে, তাহলে ওটা হচ্ছে অগ্নিতত্ত্ব। জলতত্ত্ব অগ্নিতত্ত্ব একসাথে হলে কিন্তু অনেক সময় ডিস্টার্ব দেখা যায়। এক্ষেত্রে কি করবেন, যদি জায়গা না থাকে, একটা ছোট্ট টোটকা বলি, আপনার ফ্রিজের ওপরে ওপরে কোনো লাল জাতীয় ফুলের একটা ফুলদানি রাখবেন। আপাতত এগুলো ছোট ছোট টোটকা, এগুলো করে ইউজ করে দেখতে পারেন। লাল জাতীয় কোনো ফুলের রাখতে পারেন, বা ফ্রিজের কভারটা লাল করার চেষ্টা করবেন রেড কালারের। আর এক টুকরো ফ্রিজের মধ্যে সব সময় লেবু কেটে ফেলে রেখে দেবেন, এক টুকরো লেবু সব সময় কেটে ফেলে রেখে দেবেন। আর মাঝে মাঝে খাবার সোডা দিয়ে ফ্রিজকে পরিষ্কার করবেন অবশ্যই। এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। বারবার যাদের শারীরিক অসুবিধা আসছে তারা অবশ্যই ভালো ফল পাবেন। আর এরপরেও যদি আরো বড় ধরনের কোনো সমস্যা দেখেন বাড়িতে, একদম বসে থাকবেন না, নিজের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাস্তু ভিজিট আমার আলাদা আলাদা ডেটে আলাদা আলাদা আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকি। যেই দিন অ্যাপয়েন্টমেন্ট আপনাকে দেবে আমার ম্যানেজার, সেদিন আপনি অ্যাপয়েন্টমেন্ট করিয়ে নেবেন। আমি নিশ্চয়ই আপনার বাড়িতে যেয়ে অবশ্যই ভিজিট করে আসবো। ধন্যবাদ।